বাংলা তথা সারা ভারতের একটা বৃহৎ অংশের মানুষ হোমিওপ্যাথি চিকিৎসার উপর নির্ভরশীল। শুধু কি স্বল্প মূল্যের চিকিৎসার জন্য, না জটিল রোগের মুক্তির কারণ? কি কি চিকিৎসা হয় হোমিওপ্যাথিতে, জানাচ্ছেন বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক।
নমস্কার, ডক্টর প্রেসক্রিপশনে আপনাদের স্বাগত। আজ একটা জটিল রোগ নিয়ে আবার এসেছি ডক্টর এস কে পালের কাছে। আপনাদের জানিয়ে রাখি, এমন আজকে একটা রোগ নিয়ে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলবো, যে রোগটা হলে ছোঁয়াচে নয়, কিন্তু জীবন দুর্বিষহ হয়ে ওঠে। মানুষ, আশেপাশের মানুষ মিশতে ভয় পায় এবং এই রোগটাকে যদি বহন করে রাখেন শরীরের মধ্যে, তাহলে কিন্তু বংশ পরম্পরায় এটা ছড়াতে পারে। সুতরাং সময় থাকতে থাকতে এই রোগের যদি চিকিৎসা করানো যায়, তাহলে কিন্তু আপনার পরবর্তী প্রজন্ম এই রোগে আক্রান্ত হবার সম্ভাবনা কম। সুতরাং সাবধান আপনাকে হতে হবে এবং রোগের প্রাথমিক পর্বেই আপনাকে কিন্তু ডাক্তারের পরামর্শ নিতে হবে। চলুন আজকে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলি, এই রোগটা কি এবং এই রোগটা কিভাবে হয় এবং এই রোগটা থেকে কিভাবে মুক্তি।
আমি হাওড়া থেকে আসি। আমার হয়েছিল সোরাইসিস, স্কিন ডিসিজ একটা, যেটা নন কিওরেবল বললেই চলে। তো আমি অনেক জায়গায় দেখাই, তারপরে আমি স্যারের কাছে আসি। তো ডক্টর এস কে পালের স্যারের কাছে আমি আসি। তো তারপর থেকে আমি অনেকটাই রিকভারি করেছি। এবং আরেকটা জিনিস হচ্ছে কাজটাও হচ্ছে, প্লাস উনি একদম চিপ এক্সপেন্সে আমাকে চিকিৎসাটা করছেন, যেটা মানে ভাবা যায় না, সেই কম খরচাতেই উনি আমার চিকিৎসাটা করছেন এবং আমি অনেকটা রিকভারি করেছি। আর ওনার তো ফিস নেই, আর এবং আমার যে মেডিসিন খরচাটাও উনি খুবই কমে করে দিচ্ছেন। এবং আশা করছি আগামী দিন আমার পুরোটাই কিওর হয়ে যাওয়ার সম্ভাবনা আমার মনে হচ্ছে। আমি স্যারের কাছে অ্যাকচুয়ালি আমার এই রোগটা একজনের কাছে সেরেছিল, তো ওনার কাছে সারার পরে উনি আমাকে রেফারেন্স দেন, তারপর থেকে ওনার কাছে আমি চিকিৎসাটা করাই।
এখন কেমন আছেন?
এখন আগের তুলনায় অনেক বেটার আছি।
এবং
আমি বিশ্বাস রাখি আমার এক্সপিরিয়েন্সের ভিত্তিতে তুমি যে রোগীর রেফারেন্সে এসছো আমার কাছে, তার সেরে গেছে এবং তোমারও 100% সেরে যাবে। এবং তুমি এটা সারার পর তোমার ফ্যামিলির এরপরে যদি কোনো বাচ্চা কাচ্চা হয়, তারাও কিন্তু এই রোগ থেকে মুক্তি পাবে। এই সারার আগে যে বাচ্চা কাচ্চারা হয়েছে তাদের কোনো গ্যারান্টি নেই, তাদের মধ্যে দেখা দিতেও পারে, নাও দিতে পারে। কিন্তু আমার হোমিওপ্যাথির এক্সপিরিয়েন্সে এবং তথ্যতে আমি এটা বুঝতে পারি বা বলতে পারি, গড হ্যানিম্যান যা আমাদের মন্ত্র দিয়েছেন সেই মন্ত্রে জেনেটিক্যালি তুমি এটা যদি কিওর হয়ে যাও, তোমার জেনারেশন আর কারো এই রোগ থাকবে না বা হবে না। সে প্রতি মাসে আমার কাছ থেকে ওষুধ নিয়ে যায় 200, 200, 250 টাকার
খুবই কম।
একটা এফোর্ডেবল ইয়ের মধ্যে, কোয়ান্টিটির মধ্যে সে আসে। সে ছোট্ট মাইনে চাকরি করে একটা প্রাইভেট কোম্পানিতে। সে প্রতি মাসে আমার রোগের জন্য, তার নিজের রোগের জন্য 200 থেকে 250 টাকা, 500 টাকা ম্যাক্সিমাম খরচা করতে পারে। এইগুলো হচ্ছে সেই জন্যই।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি হাওড়া থেকে।
হাওড়া থেকে আসছেন। কি হয়েছিল আপনার?
আমার হয়েছিল সোরাইসিস। সোরাইসিস বলে একটি স্কিন ডিসিজ, যেটি অনেক দিন ধরেই আমি ট্রিটমেন্ট করছি। তারপরে ডাক্তারবাবুর কাছে আসি, ডক্টর SK পালের কাছে।
আসলে এই রোগটা কি? এই রোগটাকে দেখে অনেক মানুষ ছোঁয়াচে মনে করে, অনেক মানুষ ভয় পায় যে এই রোগটা ছড়িয়ে যাবে অনেক জায়গায়। আদতে এই রোগটা কি? কি মানে সিমটম কি থাকে রোগের?
এই রোগটা হচ্ছে মানে the toughest disease of skin. It can be called incurable skin disease, the psoriasis.
Psoriasis.
এটা যার হয়েছে, আমার সারা জীবনের এমন বহু মানুষের আমি সাক্ষাৎ পেয়েছি যারা বয়স হয়ে গেছে 40, 50, 60, বলছেন আমি স্যার সারা জীবন ওষুধ খেয়ে গেছি কিন্তু আমার সারেনি।
কিন্তু আমি এই ছেলেটি মাত্র 38-40 বছর বয়স, সারা জীবনটা পড়ে আছে। সে ছেলেটি আমার একটা পেশেন্টের রেফারেন্স থেকে এসছে, তারও এই সোরাইসিস ছিল, সে তার থেকে মুক্তি পেয়েছে এবং সে তাকে রেফার করেছে আমার কাছে যে তুমি ওখানে যাও, অনেক ইজিলি স্যারের কাছে মুক্তি পাবে তুমি। ওর গায়ে গায়ে স্কিনের মধ্যে দানা দানা মতন উঠবে এবং একটা রেডিশ কালার মতো কালারটা হবে স্কিনের ওই জায়গাটায়। অন্য জায়গায় স্কিন যেমনই থাকুক, নর্মাল থাকুক, ব্রাউনিশ থাকুক, হোয়াইট থাকুক, কোনো ব্যাপার না, ওই জায়গা পার্টিকুলার ওই জায়গাটার কালারগুলো রেডিশ কালার হবে। তার উপর একটা স্ক্যালিং, মানে উপর একটা খোসার মতন, মানে মাছের যেরকম আঁশ থাকে ওরকম আঁশের মতন খোসা পড়বে।
হুম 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 হুম
এবং ড্রাই সিজন ওগুলো চুলকার পরে আঁশের খোসার মতন ঝরে পড়ে যায়। বা মাথায় যেমন খুশকি হয় অনেকের, খুশকি মতন মাথার আঁচড়ে বা চুলকালে পরে মাথা থেকে খুশকি ঝরে, ওর স্কিন থেকে ওরকম খুশকি ঝরে। মানে এটা বহু মানুষ বিভ্রান্ত হয়ে যায়।
হুম।
প্রথমত আমাদের চারপাশে অ্যাডের ঝলকানি, বিখ্যাত স্কিন স্পেশালিস্ট ABCD এই সমস্ত দেখে মানুষ তাদের দিকে ধাবিত হয় এবং দেখে দেখে দেখিয়ে দেখিয়ে 2-1 বছর পর যখন দেখছে কিছুই হচ্ছে না, সারছে আবার হচ্ছে, সারছে আবার হচ্ছে, তখন মানুষ একটু অল্টারনেটিভ চিন্তা করে বা সাজেশন নেয়। এবং সেইভাবেই কিছু পেশেন্ট আমার কাছে আসে প্রথম দিকে, যেমন অরূপ মাঝি, তার আগে অনিমেষ দাস বলে একজন আসতো, সে কিওর হওয়ার পর তাকে রেফার করেছে। তো দুজনেই খুব অল্প বয়সী, 30 থেকে 40-এর মধ্যে বয়স। আমি তাদের বলেছিলাম যে তোমরা কি 3 থেকে 5 বছর ট্রিটমেন্ট করতে পারবে? ধৈর্য আছে? যদি থাকে তাহলে আমি সারিয়ে দেবো তোমাদের, আর যদি ধৈর্য না রাখতে পারো তাহলে বাপু আমার কাছে এসো না। আমি পরিষ্কার কথা বলেছিলাম।
তো এই অরূপ মাঝি বলে ছেলেটি, যাকে আপনারা একটু আগে দেখলেন ক্যামেরায়, সে আমাকে উত্তর দিল, স্যার আমার তো 5 বছর ধরে আমি ট্রিটমেন্ট করছি বিভিন্ন জায়গায়, অলরেডি হয়ে গেছে আমার 5 বছর, তাহলে আমি আরও 4 বছর 5 বছর দিতে আমার অসুবিধা তো নেই। আমার যদি সেরে যায়, আমি যদি মুক্ত হই এই রোগ থেকে, কারণ এটা শুনেছি জেনেটিক্যালি এটা ছেলে মেয়েদের প্রপাগেট হয়, আমার বংশের কোনো না কোনো ছেলে মেয়ের মধ্যে এটা আসবে, আমি চাই না আমার এই রোগ আমার বংশের অন্য কেউ বহন করুক বা অন্য কারোর মধ্যে দেখা যাক। যদি কপাল গুণে আমার একটি মেয়ে, সুন্দরী ফুটফুটে মেয়ে থাকে, মেয়ে হয়, সেই মেয়েটার যদি এরকম কন্ডিশন হয়, তাহলে আমার মতো কপাল পোড়া তো আরেকজন থাকবে না বলে মনে হয় পৃথিবীতে।
মানে আপনি বলছেন এটা জেনেটিক্যালি বংশ পরম্পরায় হতে পারে।
অবশ্যই এটাই হয়, আমি দেখে এসেছি, আমার কয়েকজন পেশেন্টের মধ্যে আমি দেখেছি তাদের ছেলে মেয়েদের মধ্যেও এগুলো এসছে এবং তারাও ছোটোকাল থেকে আমার কাছে ট্রিটমেন্ট শুরু করে দিয়েছেন এবং আর মোটামুটি বাড়েনি। কয়েকটা রোগ আমার জীবনে আমি এই 40-50 বছর এক্সপিরিয়েন্সে দেখেছি, কয়েকটা রোগ জেনেটিক্যালি আসে। অবশ্য এখন মানে সুপার সায়েন্টিস্টরা মানে আরও এগিয়ে যারা চিন্তা করছে আগামী দিনের কথা, তারা কিন্তু বলছেন যে অলমোস্ট অল ডিজিজ জেনেটিক্যালি আসে, কারণ রোগ হওয়ার প্রবণতা শরীরের মধ্যে থাকলে, প্রোননেস থাকলে সেই রোগ তাড়াতাড়ি হয়। যেমন একটা বীজকে, কোনো ফলের বা সবজির বীজকে আপনি যদি সারা জীবন ধরে পাথরের উপর রেখে দিন, জল বৃষ্টি তার উপর দিয়ে যাই লাগুক, সে কোনোদিন বৃক্ষ হয়ে প্রস্ফুটিত হতে পারে না। উল্টো দিকে যদি আপনি একটা যে কোনো বীজ বা ফলের বীজ বা সবজির বীজ আপনি অন্যমনস্কভাবে যে কোনো একটা মাটির মধ্যে বা জায়গায় ফেলে দিয়েছেন বা পড়ে গেছে, তাকে কিন্তু আপনি যত্ন করছেন না, সে অটোমেটিক নেচার থেকে রোদ পাচ্ছে, জল পাচ্ছে, সেই জল বৃষ্টিতেই কিন্তু সে বৃক্ষ হয়ে প্রস্ফুটিত হচ্ছে, নিজেকে প্রস্ফুটিত করছে। মানুষের রোগও তাই, রোগের প্রোননেস যদি ভেতরে থাকে বা প্রবণতা যদি থাকে, বিশেষ করে ক্রনিক ডিজিজের ক্ষেত্রে এই প্রবণতাগুলো খুব মারাত্মক আকার দেখা দিতে পারে আগামী দিনে।
আচ্ছা, এই রোগের পরিণাম কি হতে পারে যদি কেউ ট্রিটমেন্ট না করে, তার পরিণাম কি দেখা দিতে পারে?
পরিণাম একটাই, তার বংশের 5জন যদি থাকে তার মধ্যে 2জন বা 3জন এই রোগে আবার ভুগবে। এবং আমরা যেমন গ্যালোপিন ট্রেন দেখি, ট্রেন স্টেশনের উপর দিয়ে যায় কিন্তু ট্রেন দাঁড়ায় না, রোগও কিন্তু তাই গ্যালোপিন হয়ে যায় কারো কারোর মধ্যে। যেমন বললাম বংশের 5জন আছে, তার 3জনের মধ্যে দেখা গেল রোগ, 2জন গ্যালোপিং হয়ে গেল, রোগটা গ্যালোপ করে গেল। কারণ ওদের মধ্যে ইন্ডিজিনাস প্রবণতাগুলো ছিল না, বা তারা বাইকাট করে গেছে যে কোনোভাবেই হোক, তাদের বডি ইমিউনিটি পাওয়ার দ্বারা কিংবা তাদের ইন্ডিজিনাস পাওয়ার দ্বারা। কতগুলো ক্রনিক ডিজিজ আছে, সেই ক্রনিক ডিজিজগুলো আজ পর্যন্ত আমি আমার 50 বছরের ডাক্তারি জীবনে দেখিনি কেউ ক্রনিক ডিজিজগুলো অ্যালোপ্যাথির দ্বারা এড়িয়ে গেছেন বা মুক্ত হয়ে গেছেন।
একদম।
কিন্তু অপরপক্ষে আমি কিন্তু আমার জীবনে বহু ক্রনিক ডিজিজকে আমি মুক্ত করে দিয়েছি আমার হোমিওপ্যাথির দ্বারা। যেমন আমি এভিডেন্স দিয়ে দেখাতে পারি, এই সোরাইসিস, পিসিওডি, অ্যাজমা, এইসবগুলো কিন্তু বহু মানুষের কিন্তু আমি কিওর করে দিয়েছি। তারা কিন্তু ছোটোবেলার থেকে মা বাবা নিয়ে আসতো, তারা কিন্তু ব্যক্তিগত জীবনে বড় হয়ে গেছে, চাকরি বাকরি করছে বিভিন্ন জায়গায়, তারা কিন্তু সেই রোগে আর ভোগে না। তার মা বাবার কাছে আমি এগুলো শুনে এখন শান্তি পাই এবং ঈশ্বরকে প্রার্থনা করি এইভাবে যেন আমি মানুষের সেবা করে যেতে পারি। সোরাইসিস যাদের হয়েছে একদম প্রথম থেকেই হোমিওপ্যাথিতে চলে আসুন।
বাংলা তথা সারা ভারতের একটা বৃহৎ অংশের মানুষ হোমিওপ্যাথি চিকিৎসার উপর নির্ভরশীল। শুধু কি স্বল্প মূল্যে চিকিৎসার জন্য, না জটিল রোগের মুক্তির কারণ? কি কি চিকিৎসা হয় হোমিওপ্যাথিতে, জানাচ্ছেন বিশিষ্ট হোমিওপ্যাথি চিকিৎসক।